Hello friends, welcome to my channel Oxford Education. আমার Oxford Education ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা ডাব্লিউবি সেট এবং SLST পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আমি যে প্রতিদিন অধ্যায়ভিত্তিক এমসিকিউ প্রশ্নোত্তর সিরিজ শুরু করেছিলাম, আজকে তা পাল বংশ সম্পর্কে আমি তোমাদের সাথে আলোচনা করব। এটা আমার পাল বংশের ওপর পার্ট টু ভিডিও। এর আগে পার্ট ওয়ান ভিডিও আমি আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে সেটা আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্ট থেকে দেখতে পারো। পার্ট টু এর ভিডিওতে থাকছে পাল আমলের প্রশাসনিক ব্যবস্থা, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ব্যবস্থা, এরই সাথে স্থাপত্য, ভাস্কর্য এবং শিল্প সাহিত্য সম্পর্কে পঞ্চাশটি রিসার্চ করা প্রশ্ন নিয়ে আমি তোমাদের সাথে আজ আলোচনা করব। এই প্রশ্নগুলোকে একটু ডিপলি সিলেক্ট করা হয়েছে। তোমাদের যদি ভালোভাবে টেক্সট বইটা পড়া না থাকে, এই প্রশ্নগুলো বেশিরভাগ কিন্তু নতুন মনে হবে। এর আগে প্রাচীন ভারতের ইতিহাস থেকে যে ভিডিওগুলো আমি আপলোড করেছি সেগুলো দেখতে চাইলে আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টে তোমরা দেখতে পারো। প্লেলিস্টের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এইভাবে আমি প্রতিদিন তোমাদের জন্য একটা করে প্র্যাকটিস সেট নিয়ে আসার চেষ্টা করবে। তোমরা শুধু আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকো, এখান থেকে তোমাদের হিউজ পরিমাণ এমসিকিউ প্র্যাকটিস হয়ে যাবে। তো বন্ধুরা, আর বেশি কিছু বলবো না। ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে ছোটো রিকোয়েস্ট থাকবে আমার, তোমরা যারা আমার এই চ্যানেল নতুন আছো বা প্রথমবার আমার এই ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, কারণ এর পরবর্তীকালে যে প্র্যাকটিস সেটগুলো আমি আপলোড করবো সেগুলো সবার আগে দেখার জন্য। তো চলো বন্ধুরা, যাওয়া যাক মূল প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে পাল রাজাদের আদি বাসভূমি কোথায় ছিল? চারটি অপশন দেওয়া আছে। অপশন এতে আছে প্রাগজ্যোতিষ, বিতে আছে উৎকল, সিতে আছে বরেন্দ্রভূমি এবং ডিতে আছে মগধ। এই চারটি অপশনের মধ্যে কোনটা ছিল পাল রাজাদের আদি বাসভূমি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ বরেন্দ্রভূমি। এই বরেন্দ্রভূমি ছিল পাল রাজাদের আদি বাসভূমি। নেক্সট প্রশ্ন দু নম্বর, পাল যুগের সাধারণ মানুষের কথ্য ভাষা কী ছিল? অপশন এতে আছে পালি, বিতে আছে প্রাকৃত, সিতে আছে সংস্কৃত এবং ডিতে আছে বাংলা। তো এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, অর্থাৎ প্রাকৃত। পাল যুগের সাধারণ মানুষের কথ্য ভাষা ছিল প্রাকৃত ভাষা। পরের প্রশ্ন তিন নম্বর, পাল যুগের বিষয়ের শাসনকর্তাকে কি বলা হতো? অপশন এতে আছে উপরিক, বিতে আছে মণ্ডলাধিপতি, সিতে আছে বিষয়পতি এবং ডিতে আছে বলাধ্যক্ষ। পাল যুগের বিষয়ের শাসনকর্তাকে কি বলা হতো? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ বিষয়পতি। বিষয়ের শাসনকর্তা বিষয়পতি, এভাবে মনে রাখবে প্রশ্নটা। নেক্সট প্রশ্ন চার নম্বর, পাল যুগের রাজকীয় পদাতিক সৈন্যবাহিনীর অধ্যক্ষকে কি বলা হতো? অপশন এতে আছে মহা মহাক্ষপটলিক, বিতে আছে সচিব, সিতে আছে মহাসেনাপতি এবং ডিতে আছে বলাধ্যক্ষ। তো এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ বলাধ্যক্ষ। পাল যুগের যে রাজকীয় পদাতিক সৈন্যবাহিনী ছিল তার অধ্যক্ষকে বলাধ্যক্ষ বলা হতো। পরের প্রশ্ন পাঁচ নম্বর, পাল নরপতি ধর্মপালের মুদ্রার নাম কি ছিল? অপশন এতে আছে দাক্ষামা, বিতে আছে রূপক ধরন পুরাণ, সিতে আছে কার্পাদক এবং ডিতে আছে কার্সাপনা। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ দাক্ষামা। নেক্সট প্রশ্ন ছ নম্বর, পাল আমলে বাংলায় যে তুলা চাষ হতো সেটি আমরা কোথা থেকে জানতে পারি? অপশন এতে আছে সন্ধ্যাকার নন্দীর বিবরণ থেকে, বিতে আছে মার্কোপোলোর বিবরণ থেকে, সিতে আছে জয়দেবের বিবরণ থেকে এবং ডিতে আছে বৈদ্যদেবের বিবরণ থেকে। তো তুলা চাষের কথা আমরা কোথা থেকে জানতে পারি? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ মার্কোপোলোর বিবরণ থেকে পাল যুগে যে তুলা চাষ হতো সেটার কথা আমরা জানতে পারি। পরের প্রশ্ন সাত নম্বর, পাল লেখমালায় কয়টি ভুক্তির কথা উল্লেখ আছে? অপশন এতে আছে পাঁচটি, অপশন বিতে আছে চারটি, সিতে আছে ছয়টি এবং ডিতে আছে আটটি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ ছয়টি। ছয়টি ভুক্তির কথা পাল লেখমালায় উল্লেখ আছে। পরে প্রশ্ন আট নম্বর, পাল যুগের সংস্কৃত সাহিত্য রচনার ক্ষেত্রে পূর্বে রীতিকে বাদ দিয়ে নতুন কোন রীতি প্রচলন দেখা যায়? অপশন এতে আছে বৈদর্ভ রীতি, বিতে আছে মাগধী রীতি, সিতে আছে প্যাগোডা রীতি এবং ডিতে আছে গৌড়ীয় রীতি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ গৌড়ীয় রীতি। পাল যুগে সাহিত্য সংস্কৃত রচনার ক্ষেত্রে পূর্বের রীতিকে বাদ দিয়ে গৌড়ীয় রীতিকে প্রচলন করা হয়েছিল। পরের প্রশ্ন ন নম্বর, পাল যুগের মণ্ডলের শাসনকে কি বলা হতো? অপশন এতে আছে উপরিক, বিতে আছে গ্রামীণ, সিতে আছে মণ্ডলাধিপতি এবং ডিতে আছে ভোজক। তো এই চারটি অপশনের মধ্যে কোনটা সঠিক উত্তর হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ মণ্ডলাধিপতি। মণ্ডলের শাসনকর্তা মণ্ডলাধিপতি। পরের প্রশ্ন দশ নম্বর, পাল যুগের সামন্তবর্গের ভারপ্রাপ্ত পদস্থ রাজপুরুষকে রাজপুরুষ কে ছিলেন? আবারও বলছি প্রশ্নটা একবার, পাল যুগের সামন্তবর্গের ভারপ্রাপ্ত পদস্থ রাজপুরুষ কে ছিলেন? অপশন এতে আছে মহাসেনাপতি, বিতে আছে মহাসামন্তাধিপতি, সিতে আছে দূতক এবং ডিতে আছে তথ্য অপর্যাপ্ত। তো এই চারটি প্রশ্নের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ মহাসামন্তাধিপতি। পরের প্রশ্ন এগারো নম্বর, পাল শাসনের প্রশাসনিক ব্যবস্থার কাঠামো কাদের শাসন ব্যবস্থার উপর নির্ভর করে গড়ে উঠেছিল? অপশন এতে আছে মৌর্যদের, বিতে আছে কুষাণদের, সিতে আছে চোলদের এবং ডিতে আছে গুপ্তদের।
তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ গুপ্তদের। গুপ্তদের প্রশাসনিক ব্যবস্থার কাঠামোর উপর নির্ভর করে পাল শাসন ব্যবস্থা গড়ে উঠেছিল। পরের প্রশ্ন বারো নম্বর, পাল যুগে দশটি গ্রামের প্রশাসককে কি বলা হতো? অপশন এতে আছে দশ গ্রামিক, বিতে আছে গ্রামপতি, সিতে আছে বিষয়পতি এবং ডিতে আছে উপরিক। দশটি গ্রামের প্রশাসককে কি বলা হতো পাল যুগে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ দশ গ্রামিক বলা হতো। নেক্সট প্রশ্ন তেরো নম্বর, পাল আমলে রাজকীয় সৈন্যবাহিনীর অধ্যক্ষকে কি বলা হতো? অপশন এতে আছে মহাসেনাধ্যক্ষ, বিতে আছে নবাধ্যক্ষ, সিতে আছে রাজতরঙ্গপতি এবং ডিতে আছে মহাক্ষপটলিক। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ নবাধ্যক্ষ বলা হতো। নৌবাহিনীর অধ্যক্ষকে নবাধ্যক্ষ বলা হতো। নেক্সট প্রশ্ন চোদ্দ নম্বর, পাল আমলে যাকে ভূমিদান করা হতো তাকে কি বলা হতো? অপশন এতে আছে ভাসাল, বিতে আছে দৈত, সিতে আছে ভাগিদার এবং ডিতে আছে জমিদার। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, ভাসাল বলা হতো। পাল আমলে যাকে ভূমিদান করা হতো তাকে ভাসাল বলা হতো। নেক্সট প্রশ্ন পনেরো নম্বর, পাল নরপতি কুমার পালের প্রধানমন্ত্রীর নাম কি ছিল? অপশন এতে আছে গুরব মিশ্র, বিতে আছে বৈদ্যদেব, সিতে আছে সোমেশ্বর এবং ডিতে আছে কেদার মিশ্র। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ বৈদ্যদেব। পাল নরপতি কুমার পালের প্রধানমন্ত্রী ছিল বৈদ্যদেব, অপশন বি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন ষোলো নম্বর, কি বলছে প্রশ্নটা একটু বড় আছে, যে রামপাল যে চোদ্দ জন সামন্তদের সহায়তায় কৈবর্তরাজ ভীমকে পরাজিত করেছিলেন তাদেরকে রামচরিতে কি বলে উল্লেখ করা হয়েছে? অপশন এতে আছে মহামন্ত্রীগণ, বিতে আছে মহাসামন্ত সম্প্রদায়, সিতে আছে অনন্ত সামন্ত চক্র এবং ডিতে আছে অনন্ত মন্ত্রী চক্র। এই চারটি অপশনের মধ্যে কোনটা সঠিক উত্তর হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ অনন্ত সামন্ত চক্র বলা হতো। পরে প্রশ্ন সতেরো নম্বর, প্রথম মহিপাল কোন ব্রাহ্মণকে ভূমি দান করেন? অপশন এতে আছে ভট্ট, বিতে আছে দর্ভপাণি, সিতে আছে গর্গ এবং ডিতে আছে কেদার মিশ্র। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ ভট্ট। প্রথম মহিপাল ভট্ট নামে ব্রাহ্মণকে ভূমিদান করেছিলেন। পরের প্রশ্ন আঠেরো নম্বর, পাল যুগের রাজস্ব হিসাবে উৎপন্ন ফসলের কত অংশ গ্রহণ করা হতো? অপশন এতে আছে এক পঞ্চমাংশ, বিতে আছে এক ষষ্ঠাংশ, সিতে আছে এক সপ্তমাংশ এবং ডিতে আছে এক চতুর্থাংশ। তো ফসলের কত অংশ গ্রহণ করা হতো পাল যুগে রাজস্ব হিসাবে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ এক ষষ্ঠাংশ গ্রহণ করা হতো। পরের প্রশ্ন উনিশ নম্বর, তো এখানে স্পেলিংটা একটু মিস্টেক আছে, এখানে পাল হবে, ঠিক আছে, এখানে পাল হবে। তো পাল যুগের বিখ্যাত চিকিৎসকের নাম কী ছিল? অপশান এতে আছে সুশ্রুত, বিতে আছে সুরপাল, সিতে আছে চক্রপাণি দত্ত এবং ডিতে আছে চরক। তো পাল যুগের চিকিৎসক, বিখ্যাত চিকিৎসক কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ চক্রপাণি দত্ত। নেক্সট প্রশ্ন কুড়ি নম্বর, পাল যুগে যারা খেয়াঘাটের মাসুল বা কর আদায় করতেন তাদেরকে কি বলা হতো? অপশন এতে আছে তরিকা, বিতে আছে হিরণ্যকৃত, সিতে আছে বলাধিকৃত এবং ডিতে আছে তথ্য অপর্যাপ্ত। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ তরিকা বলা হতো। পাল যুগে যারা খেয়াঘাটের মাসুল বা কর আদায় করতো তাদেরকে তরিকা বলা হতো। নেক্সট প্রশ্ন একুশ নম্বর, পাল যুগের সামরিক বাহিনীতে কোন বিভাগটি ছিল না? অপশন এতে আছে অশ্বারোহী, বিতে আছে রণতরী, সিতে আছে পদাতিক এবং ডিতে আছে গজারোহী। তো সামরিক বাহিনীতে কোন বিভাগটি ছিল না? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ গজারোহী ছিল না। নেক্সট প্রশ্ন বাইশ নম্বর, নিম্নলিখিত প্রধানমন্ত্রীর ন্যায় ক্ষমতাধারী কোন পদের প্রথম উদ্ভব হয়েছিল পাল আমলে? অপশন এতে আছে মহামন্ত্রী, বিতে আছে মন্ত্রী, সিতে আছে মহাপলাধিকৃতি, ডিতে আছে উজির। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ মন্ত্রী। পরের প্রশ্ন তেইশ নম্বর, পাল যুগের খেয়াঘাট পরিদর্শককে কি বলা হতো? আগের প্রশ্নটা অন্যরকম ছিল, এই প্রশ্নটা একটা অন্যরকম, যে পাল যুগের খেয়াঘাট পরিদর্শককে কি বলা হতো? অপশন এতে আছে তরিক, বি বিতে আছে রূপক, সিতে আছে হট্টপতি এবং ডিতে আছে তরপতি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ তরপতি। নেক্সট প্রশ্ন চব্বিশ নম্বর, পাল যুগের বিক্রমশিলা মহাবিহারের অধ্যক্ষের নাম কি ছিল? অপশন এতে আছে রত্নাকর শাস্ত্রী, বিতে আছে অতীশ দীপঙ্কর, সিতে আছে শীল রক্ষিত এবং ডিতে আছে কল্যাণ রক্ষিত। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ অতীশ দীপঙ্কর। পরের প্রশ্ন পঁচিশ নম্বর, পাল ও সেন আমলে নরপতিগণ প্রজাদের থেকে শস্যের পরিবর্তে নগদ কড়ি নিতেন, একে কি বলা হতো? অপশন এতে আছে ভোগ, বিতে আছে বলি, সিতে আছে হিরণ্য এবং ডিতে আছে ভাগ। তো এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ হিরণ্য। পাল আমলে এবং সেন আমলে নরপতিগণ প্রজাদের কাছ থেকে যে শস্যের পরিবর্তে নগদ কড়ি নিতেন তাকে হিরণ্য বলা হতো। পরে প্রশ্ন ছাব্বিশ নম্বর, গর্গের পুত্রের নাম কি ছিল? অপশন এতে আছে কেদার মিশ্র, বিতে আছে গুরব মিশ্র, সিতে আছে দর্ভপাণি এবং ডিতে আছে শ্রীধর মিশ্র, শ্রীধর শর্মা।
এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ দর্ভপাণি। নেক্সট প্রশ্ন সাতাশ নম্বর, পাল যুগের শুল্ক বিভাগের কর্মচারীকে কর্মচারী কে ছিলেন? পাল যুগের শুল্ক বিভাগের কর্মচারী কে ছিলেন? অপশন এতে আছে রূপক, বিতে আছে তরিক, সিতে আছে মহাদণ্ডনায়ক এবং ডিতে আছে শৈল্পিক। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ শৈল্পিক বলা হতো। পাল যুগের শুল্ক বিভাগের কর্মচারীকে শৈল্পিক বলা হতো। পরের প্রশ্ন আঠাশ নম্বর, পাল যুগের কে ভাস্কর্য শিল্পে প্রাচ্যের শৈলীর প্রচলন ঘটান? অপশন এতে আছে ধীমান, অপশন বিতে আছে ভানুদত্ত, সিতে আছে বিতপাল এবং ডিতে আছে চক্রপাণি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ বিতপাল। পরের প্রশ্ন উনত্রিশ নম্বর, পাল যুগে ভুক্তিগুলি কিসে বিভক্ত ছিল? অপশন এতে আছে বিষয়, বিতে আছে প্রদেশ, সিতে আছে গ্রাম এবং ডিতে আছে পরগনা। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ বিষয়। পাল যুগে ভুক্তিগুলি বিষয় এককে বিভক্ত ছিল। পরের প্রশ্ন তিরিশ নম্বর, পাল আমলে কট্টপাল নামক কর্মচারীর দায়িত্ব কী ছিল? অপশন এতে আছে জমি জরিপ করা, বিতে আছে সীমান্ত রক্ষা করা, সিতে আছে দুর্গ রক্ষা করা এবং ডিতে আছে সেনাবাহিনীতে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ দুর্গ রক্ষা করা। পরের প্রশ্ন একত্রিশ নম্বর, পাল যুগের স্থাপত্যগুলি কোন রীতিতে নির্মিত হয়েছিল? অপশন এতে আছে দ্রাবিড়, বিতে আছে নাগরা, সিতে আছে বেসরা এবং ডিতে আছে উপরের সবগুলি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ উপরের সবগুলি। দ্রাবিড়া, নাগরা, বেসরা এই তিনটে রীতিতেই পাল যুগে স্থাপত্যগুলি নির্মিত হয়েছিল। পরের প্রশ্ন বত্রিশ নম্বর, পাল যুগের হাট পরিচালককে কি বলা হতো? অপশন এতে আছে তরিক, বিতে আছে তরপতি, সিতে আছে হট্টপতি এবং ডিতে আছে তথ্য অপর্যাপ্ত। তো হাট পরিচালককে কি বলা হতো পাল যুগে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ হট্টপতি বলা হতো। পরের প্রশ্ন তেত্রিশ নম্বর, পাল যুগে যে ফুল, ফল, কাঠ, বাঁশ ইত্যাদি রাষ্ট্রকে দেওয়া হতো তাকে কি বলা হতো? অপশন এতে আছে বলি, অপশন বিতে আছে ভোগ, সিতে আছে হিরণ্য এবং ডিতে আছে ভাগ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ ভোগ বলা হতো। পরের প্রশ্ন চৌত্রিশ নম্বর, পাল যুগে কৃষির অযোগ্য জমিকে কি বলা হতো? অপশন এতে আছে ভূমিছিদ্র, বিতে আছে উসর, সিতে আছে ধরন এবং ডিতে আছে স্বগত উসর। তো অযোগ্য জমিকে কি বলা হতো পাল যুগে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ ভূমিছিদ্র বলা হতো অযোগ্য জমিকে। পরের প্রশ্ন পঁয়ত্রিশ নম্বর, পাল আমলে হবে এটা, ঠিক আছে, মিস্টেক স্পেলিংটা মিস্টেক হয়ে গিয়েছে। পাল আমলে নালন্দায় কোন শৈলেন্দ্র বংশের শাসক একটি বিহার নির্মাণ করেছিলেন? অপশন এতে আছে প্রভাত বর্মন, বিতে আছে রাজবর্মন, সিতে আছে বালপুত্রদেব এবং ডিতে আছে বলশ্রী গৌতম। তো এ প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ বালপুত্রদেব। পরে প্রশ্ন ছত্রিশ নম্বর, পাল যুগের যিনি দূত প্রেরণ করতেন তাকে কি বলা হতো? অপশন এতে আছে উপরিক, বিতে আছে নাবাধ্যক্ষ, সিতে আছে রাজ্যমাতা, ডিতে আছে দূত পৈশানিক। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ দূত পৈশানিক বলা হতো পাল যুগে যিনি দূত প্রেরণ করতেন তাকে। নেক্সট প্রশ্ন সাঁইত্রিশ নম্বর, পাল যুগের সর্বোচ্চ প্রশাসক কে ছিলেন? অপশন এতে আছে মন্ত্রী, বিতে আছে রাজা, সিতে আছে সচিব এবং ডিতে আছে দূতক। সর্বোচ্চ প্রশাসক পাল যুগে কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ রাজা ছিলেন সর্বোচ্চ প্রশাসক পাল যুগে। পরের প্রশ্ন আটত্রিশ নম্বর, পাল যুগের নারীদের প্রেমপত্রের ইঙ্গিত আছে কোন কাব্যে? দারুণ প্রশ্ন প্রশ্নটা। অপশন এতে আছে রামচরিতম, বিতে আছে অভিজ্ঞান শকুন্তলাম, সিতে আছে গীত গোবিন্দম এবং ডিতে আছে পবনদূতম। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ পবনদূতম কাব্যে এর ইঙ্গিত আছে যে পাল যুগের নারীদের প্রেমপত্রের ইঙ্গিত। পরের প্রশ্ন উনচল্লিশ নম্বর, পাল যুগের মন্দির নির্মাণের ক্ষেত্রে যে রীতি প্রচলিত ছিল তাকে কি বলা হতো? অপশন এতে আছে সর্বত্র ভদ্র, বিতে আছে প্যাগোডা, সিতে আছে নিবেদক এবং ডিতে আছে তথ্য অপর্যাপ্ত। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ সর্বত্র ভদ্র। পাল যুগে এই রীতি অনুযায়ী মন্দির নির্মাণ করা হতো। পরের প্রশ্ন চল্লিশ নম্বর, পাল যুগের প্রধান শিল্প কী ছিল? অপশন এ আছে ধাতু শিল্প, বিতে আছে চিনি শিল্প, সিতে আছে বস্ত্রশিল্প এবং ডিতে আছে লৌহ শিল্প। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ বস্ত্রশিল্প। এই বস্ত্রশিল্প ছিল পাল যুগের প্রধান শিল্প। পরের প্রশ্ন একচল্লিশ নম্বর, পাল যুগে যুদ্ধ ও সন্ধি শান্তির ভারপ্রাপ্ত মুখ্য আধিকারিক কে ছিলেন? অপশন এতে আছে সন্ধি বিগ্রহিক, বিতে আছে মহাসন্ধি বিগ্রহিক, সিতে আছে মহাসামন্তাধিপতি এবং ডিতে আছে তথ্য অপর্যাপ্ত। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ মহাসামন্ত মহাসন্ধি বিগ্রহিক। পাল যুগে মহা এই মহাসন্ধি বিগ্রহিক যুদ্ধ এবং সন্ধি শান্তির ভারপ্রাপ্ত মুখ্য আধিকারিক ছিলেন। পরের প্রশ্ন বিয়াল্লিশ নম্বর, পাল যুগের রাজপ্রাসাদের রক্ষাকারীকে কি বলা হতো? অপশন এতে আছে মহাক্ষপাটল, বিতে আছে মহাসেনাপতি, সিতে আছে মহাপ্রতিহার এবং ডিতে আছে মহাকুমারমাত্য।
তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ মহাপ্রতিহার বলা হতো, যিনি পাল যুগে রাজপ্রাসাদের রক্ষাকারী ছিলেন। তো বন্ধুরা, এই প্রশ্নগুলো কেমন ধরনের হয়েছে সেটা অবশ্যই আমাকে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আসছি নেক্সট প্রশ্ন, তেতাল্লিশ নম্বর, কোন পাল রাজা বিষ্ণু মন্দির স্থাপন করেছিলেন? অপশন এতে আছে ধর্মপাল, বিতে আছে দেবপাল, সিতে আছে ন্যায়পাল এবং ডিতে আছে প্রথম মহিপাল। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ প্রথম মহিপাল, তিনি বিষ্ণু মন্দির স্থাপন করেছিলেন। পরের প্রশ্ন চুয়াল্লিশ নম্বর, সমগ্র পাল রাজ্যকে কয়েকটি বিভাগে ভাগ করা হয়েছিল, এদের কি বলা হতো? অপশন এতে আছে বিষয়, অপশন বিতে আছে ভুক্তি, সিতে আছে মণ্ডলম এবং ডিতে আছে গ্রাম। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ ভুক্তি বলা হতো। পাল রাজ্যকে যে কয়েকটি বিভাগে ভাগ করা হয়েছিল সেগুলোকে ভুক্তি বলা হতো। এই ভুক্তি এককগুলো বিভক্ত ছিল বিষয়ে। পরে প্রশ্ন পঁয়তাল্লিশ নম্বর, রামচরিত কোন পাল রাজার আমলে রচিত হয়েছিল? অপশন এতে আছে রামপাল, বিতে আছে মদন পাল, সিতে আছে গোবিন্দ পাল এবং ডিতে আছে বিগ্রহ পাল। তো রামচরিতের রচয়িতা আমরা সকলে জানি যে সন্ধ্যাকর নন্দী, তিনি রামচরিত কাব্যটি রচনা করেছিলেন। তো এটি কার আমলে রচিত হয়েছিল, কোন পাল রাজার আমলে রচিত হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ মদন পাল। এই মদন পালের সময়ে রামচরিত রচিত হয়েছিল। পরের প্রশ্ন ছেচল্লিশ নম্বর, পাল আমলে বাংলার কোন বন্দরের অবলুপ্তি ঘটে? অপশন এতে আছে তাম্রলিপ্ত, বিতে আছে সপ্তগ্রাম, সিতে আছে লোথাল এবং ডিতে আছে ধোলাবিরা। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ তাম্রলিপ্ত। এই তাম্রলিপ্ত বন্দরের অবলুপ্তি ঘটেছিল পাল আমল থেকে। পরের প্রশ্ন সাতচল্লিশ নম্বর, পাল লেখমালায় বাংলার কোন ভুক্তির কথা উল্লেখ ছিল না? অপশন এতে আছে দণ্ড, বিতে আছে শ্রীনগর, সিতে আছে প্রাগজ্যোতিষ এবং ডিতে আছে নদিয়া। তো কোন ভুক্তির কথা উল্লেখ ছিল না পাল লেখমালায়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ নদিয়া, এর উল্লেখ ছিল না হো। পরের প্রশ্ন আটচল্লিশ নম্বর, পাল যুগের গ্রামের ভারপ্রাপ্ত রাজপুরুষকে কি বলা হতো? অপশন এতে আছে ভোক্তা, বিতে আছে উপরিক, সিতে আছে গ্রামপতি এবং ডিতে আছে বিষয়পতি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ গ্রামপতি বলা হতো। পরের প্রশ্ন উনপঞ্চাশ নম্বর, পাল আমলে হিন্দু আইন সংক্রান্ত গ্রন্থটির নাম কি? অপশন এতে আছে ন্যায়শাস্ত্র, বিতে আছে রামচরিত, সিতে আছে দায়ভাগ এবং ডিতে আছে দানসাগর।
হিন্দু আইন সংক্রান্ত কোনটি পাল আমলে? এ প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ দায়ভাগ। পরের প্রশ্ন পঞ্চাশ নম্বর, পাল যুগে বিচার বিভাগের সর্বোচ্চ পদাধিকারী কে ছিলেন? অপশন এতে আছে মহাদণ্ডনায়ক, বিতে আছে মহাপ্রতিহার, সিতে আছে দূত এবং ডিতে আছে মহাক্ষপরিক। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ মহাদণ্ডনায়ক বলা হতো। পাল যুগের বিচার বিভাগের সর্বোচ্চ পদাধিকারীকে মহাদণ্ডনায়ক বলা হতো। তো বন্ধুরা, এই ছিল তোমাদের পঞ্চাশটি প্রশ্ন এবং তার উত্তর। এই প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করো। এই পরবর্তীকালে আমি সেন বংশ থেকে প্রশ্ন নিয়ে আসবো তোমাদের জন্য। তো বন্ধুরা, একটা ভিডিও তৈরি করতে আমাদেরকে কিন্তু অনেকটা সময় ব্যয় করতে হয়, তিন থেকে চার ঘন্টা সময় লাগে। টাইপিং করা, থাম্বনেল তৈরি করা, লোডিং দেওয়া, সমস্ত কিছুই আমাকে করতে হয়। তাই তোমাদেরকে বলছি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্টে তোমাদের মতামতটা জানিও। সেটা ভালো লাগলে ভালো কমেন্ট করো, খারাপ লাগলে খারাপ কমেন্ট করো। তোমাদের একটা লাইক এবং একটা কমেন্ট আমাকে আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে কিন্তু আগ্রহী করে তুলবে। তো এইভাবে আমি প্রতিদিন তোমাদের জন্য একটা করে প্র্যাকটিস সেট নিয়ে আসার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।